Hello, good morning, welcome back to a new daily vlog. তো আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. আজ সকালে ঘুম থেকে উঠে তো আমি আমার ওয়েটটা চেক করি। প্রত্যেকবারের মতো এবারেও ওয়েট লস হয়েছে। যাই হোক, তারপরেই সকালেই আমার একটা পার্সেল চলে আসে। আমি কিছু অর্ডার করেছিলাম জিও মার্ট থেকে। তো এখন যেহেতু আমের সিজন শেষের দিকে প্রায়, তাই আমি কয়েকটা আম অর্ডার করেছিলাম আর সেগুলোকে বের করতে গিয়ে আমার হাত পুরো চিপচিপে হয়ে গেছে। যাই হোক, বাকি জিনিসপত্রগুলো বের করে নিই। তো গ্রসারি কয়েকটা জিনিসপত্র ছিল, মিস্টার হাবি অর্ডার করেছে, আর তার সাথেই এত বড় একটা মেয়োনিজ অর্ডার করেছে, যেন মনে হয় আমি রেগুলার মেয়োনিজ খাই। যাই হোক যাই হোক বাকি যেগুলো আমি অর্ডার করতে বলেছিলাম ঠিকঠাক করে অর্ডার করেছে, তো এটাই আমার জন্য অনেক। তো এগুলোকে কোনো রকমে সাইড করে আমি চলে যাই কিচেনে, আমাকে রান্না করতে হচ্ছিলো তখন। আর আজকে দারুণ গরমও ছিল, কিচেনে বেশি টাইম থাকতেও পারছিলাম না। আবারও আমার কিছু পার্সেল চলে আসে। আমার সাথে এমনই হয়, আমি যখন একবার অর্ডার করি আমার কিছু মাথাতেই থাকে না, কিন্তু এবারে যেগুলো এসেছে সেগুলো কিন্তু আমি একেবারেই অর্ডার করিনি, এগুলো মিস্টার হাবি অর্ডার করে। তো আমি জানতামও না এর মধ্যে কী কী আছে। তো আমি এক এক করে আনবক্সিং করি। তো এগুলোর মধ্যে শুধুই দেখি ফ্রুট জুস ছিল। আমি বুঝতে পারছি না আমাকে কি এরপরে সারাদিন ফ্রুট জুস খেয়েই থাকতে হবে, কারণ তিনটে ফ্রুট জুস আর একটা ফ্রুটি অর্ডার করেছিল। অন্য কোনো জিনিস হলে হয়তো আমি একটু রাগ করতাম ঠিকই, কিন্তু ফ্রুট জুস খেতে আমার বেশ ভালো লাগে। লাঞ্চ কমপ্লিট করি, রেস্ট নিই। বিকালে মিস্টার হাবির সাথে একটু বেরোনোর কথা ছিল, কিন্তু মিস্টার হাবি বলে সবার মতো আমরাও এই ট্রেনটা একটু ফলো করব। যদিও এটা বেশ পুরানো, কিন্তু এটা দেখতে বেশ ভালো লাগে। অলরেডি আপলোড করে দিয়েছি অনেক দিন আগেই। যাই হোক, তোমাদের সাথে আজকের ভ্লগের মাধ্যমে আরও একবার শেয়ার করলাম। তো আমি আজকে ওর চিরকুটের সিদ্ধান্ত অনুযায়ী সমস্ত কাজ করব। আর এখানে কিন্তু কোনো চিটিং হয়নি একেবারেই। আমি ফার্স্ট কুর্তিটাই চুজ করেছিলাম আমার আউটিংয়ের জন্য, আর এটাতে আমি কমফোর্টেবলও শাড়ির থেকে বেশি। শাড়িতে আমি একেবারেই কমফোর্টেবল না সেরকম কিন্তু না, কিন্তু আজকের দিনের জন্য আমার কুর্তিটাই ঠিক আছে, কারণ আজকে মারাত্মক গরম ছিল বাইরে। যাই হোক, শপিং আর মুভির মধ্যে আমি শপিংটাই চুজ করেছি, তাই ওকে নিয়ে চলে এসেছি শপিং করতে। যদিও আমার সেরকম কিছু কেনাকাটা ছিল না, আর নিজের জন্য বেশ কিছু কেনাকাটা করিও নি, কারণ আমার নিজের জন্য বিশেষ কিছু পছন্দও হয়নি। এই না যে কেউ আমাকে শপিং করতে নিয়ে যাচ্ছে বা আমি নিজে শপিং করব মানে কেনাকাটাটা ম্যান্ডেটরি সেরকম কিন্তু না। আমার পছন্দ না হলে ও আমাকে অনেক কিছু জিনিসপত্র কিনে দেওয়ার কথা বললেও আমি নেব না। তো অনেক ঘোরাঘুরি করার পরেও আমার খুব একটা জিনিসপত্র কিছু পছন্দ হয়নি।
বাড়ির জন্যই টুকিটাকি কিছু কেনাকাটা করি, আর ওর জন্য একটা শার্ট আমি কিনি। ও আমাকে নিয়ে গিয়েছিল আমার নিজের জন্য কিছু পারচেস করতে, আর আমি ওর জন্য কিছু পারচেস করে নিলাম। এখন এই হাফ স্লিভস কটনের শার্টগুলো বেশ ট্রেন্ডি, আর এই কালারটা আমার ওর জন্য বেশ ভালো লেগেছিল। আর ও এখানে পরে দেখছে যে কেমন লাগছে ওকে। ওর পছন্দ আর আমার পছন্দ সম্পূর্ণ বিপরীত, বাট ও ম্যাক্সিমাম টাইম এখন আমার পছন্দের জামা কাপড় পরতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। যাই হোক, আমাদের এখন শপিং কমপ্লিট, আর ও আমাকে নেক্সট চিরকুট দেয়। তো তার মধ্যে দুটো অপশান ছিল, একটা হচ্ছে ফুচকা, একটা পাপড়ি চাট। তো আমি ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, আর পাপড়ি চাট আমার একেবারেই ভালো লাগে না। যাই হোক, লাকিলি আমি ফুচকাটাকেই চুজ করেছিলাম। তো আমি যাচ্ছিলাম ফুচকা খেতে, তো তার আগে দেখি এখানে গোটা পাইনাপেলের জুস পাওয়া যায়। তো মিস্টার হাবির কথায় আমি একবার ট্রাই করলাম, বাট ট্রাস্ট মি, পাইনাপেলের কোনো টেস্ট আমি পাইনি। যাই হোক, তারপর আমি চলে আসি আড়ার মাঠে। এখানে আমি একজনের কাছ থেকেই ফুচকা খাই, টেস্ট আমার মোটামুটি লাগে। যাই হোক, তারপর ও আমাকে আবার একটা চিরকুট ধরিয়ে দেয়, আর তখন আমি একটা দোকানে কথা বলছিলাম, আর তখন এসে আমাকে চিরকুটটা দেয়। আমার ঠান্ডা লেগেছিল যদিও, আর চিরকুটের মধ্যে যেই দুটো অপশান ছিল দুটোই আমার খেলে আরও বেশি ঠান্ডা লাগবে। তো আমি এখানে দুটো আইসক্রিম নিই, নিজে হাফটার মতো খাই, তারপর বাকিটাই ওকে দিয়ে দিই, কারণ আমি জানি পুরোটা খেলে গলার অবস্থা আমার আরও বেশি খারাপ হয়ে যাবে। তো সমস্ত কাজ শেষ হয়ে যেতেই আমরা রওনা দিই বাড়ির দিকে। তো পৌঁছে যাই বাড়িতে আমরা এখন। আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, তাই বাড়িতে কোনো খাবারের প্ল্যান আমি করিনি, বাইরে থেকেই খাবার এনেছিলাম। আর যেহেতু বাইরে অনেক কিছু খেয়েছিলাম, তাই হেভি কোনো খাবার না, শুধু চাউ এনেছিলাম, একটু চিকেন এগ চাউ। তো এটা দিয়েই আমার ডিনারটা করার ইচ্ছে ছিল। তো এই ছোট প্লেটটা ছিল আমার জন্য। তো চলো ঝটপট করে ডিনারটা করে নেওয়া যাক। সকাল থেকে অনেক কিছু কাজ ছিল, আর তারপর বাইরে ঘোরাঘুরি, তো একটু টায়ার্ড লাগছিল ঠিকই, কিন্তু আমি আমার মেকআপকে কখনো রিমুভ না করে ঘুমাই না। আমি স্কিন কেয়ারের প্রতি যেমন যত্নশীল, হেয়ার কেয়ারের প্রতিও ঠিক ততটাই যত্নশীল। ফার্স্ট আমি একটা হেয়ার সিরাম অ্যাপ্লাই করি আমার স্ক্যাল্পে। এটাকে আমি রেগুলার ইউজ করি না, সপ্তাহে দুই থেকে তিনবার ইউজ করি। এটা আমার স্ক্যাল্প প্রবলেমের জন্য ইউজ করছি। বেশ কিছুদিন ধরে আমার স্ক্যাল্পে প্রচুর র্যাশেস হচ্ছে, তার জন্য আমি ডক্টরের কাছে যাই, আর ডক্টর আমাকে এটা রিকমেন্ড করেন। যাই হোক, হেয়ারটাকে আমি একটা হাই পনিটেল করি, তারপরে এটাকে আমি একটা হাই বান করে আটকে দিই, কারণ খোলা চুলে শোয়াটা একেবারেই উচিত না। যদিও আমি খুব একটা আজকে মেকআপ করিনি, তাও আমি স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিই। তার জন্য আমি একটা পেট্রোলিয়াম জেলি ইউজ করছি এখানে। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অলরেডি জেনে গেছো।
আমি এভাবে মেকআপ রিমুভ করতেই বেশি স্বচ্ছন্দ বোধ করি। এতে শুধু হালকা যে কোনো মেকআপ না, যে দি ওয়াটারপ্রুফ মেকআপ পর্যন্ত খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যায়। তো চলো, মেকআপ রিমুভ করার পর আমি কিন্তু আমার স্কিন কেয়ারটাকেও কমপ্লিট করে নিয়েছি। আর আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা কে কে আমার ডেলি ভ্লগ দেখতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন ভিডিওর জন্য please subscribe my YouTube channel. আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও আমার রেগুলার ভিডিওর নোটিফিকেশনের জন্য। আর আমার নিত্য নতুন আপডেট পেতে আমাকে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ফলো করতে ভুলো না। তো চলো আজকের মতো তাহলে এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের পছন্দের নতুন কোনো ভিডিওর সাথে। টাটা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো।